আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম।
হাবিবা সুন্নাহ সেন্টার থেকে আজকে প্রথমেই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তা‌হেরী হুজুরের ফৈজিয়া মঞ্জিলে আসলাম একটি হাদিয়া নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটি হাদিয়া আমি হুজুরকে উপহার দিচ্ছি।
স্থানটা
দেখি এমনি কি নাম কি এটা? চাদর।
জি জি, চাদর মুবারক, এর মধ্যে আবার নালাইন শরীফের
চাঁদা
আহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি অত্যন্ত অত্যন্ত দৃষ্টিনন্দন নালাইন শরীফের নকশা দিয়ে হাবিবা সুন্নাহ সেন্টার থেকে
দোকানের ইয়ার স্থানটা কোথায়? সেন্টারের স্থানটা।
আমাকে তুফা দিয়েছেন মাসুদ মোল্লা মুজাহিদ। আপনাদের সব কোথায়? আখাউড়া কোন জায়গা?
সড়ক সড়ক বাজার, এটা আপনার ওই যে হোম ডেলিভারি নিতে পারবেন।
আখাউড়া, আখাউড়া সড়ক বাজার।
অনলাইনে।
তো সে আমাকে এটা গিফট করেছে, আমি অত্যন্ত খুশি হয়েছি। কিন্তু আমি যতটুকু জানি তার এখানে ধর্মীয় টুপি, মিসওয়াক এবং রুমাল, তাসবি, আতর, এগুলো সব কিছু সে সুন্নাহ প্রক্রিয়ায় এগুলো বিক্রি করে। এবং ব্যবসা তো আপনি সুন্নাহ, আপনি জানেন ব্যবসা হালাল। এবং আমরা অত্যন্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে অনেক খুশি যে আমাদের সুন্নি ভাই সুন্নাহর তরে নিজের জীবনকে ব্যবসার মাধ্যমে অতিক্রম করছেন। তিনি আমাকে এটা আমার খেদমত বলতে আর গিফট বলি, উপহার বলি তিনি দিয়েছেন, কিন্তু আমি পেয়ে অত্যন্ত খুশি হয়েছি।
খেদমত খেদমত নিয়ে
কিন্তু আমি এটা পেয়ে খুশি হয়েছি, কিন্তু আমি এটা আমি জানি সে এটার মূল্য দিলে নিবে না, কিন্তু আমি তাকে বলতে চাই যে এটা আপনার ব্যবসা, ব্যবসা হালাল, আপনি যে ব্যবসা করেন হালাল ব্যবসা করেন, আমরা আপনাকে আরো পুরস্কৃত করা দরকার। কারণ এই দেশে তো হারাম ব্যবসা বইরে গেছে। আপনি যে তরিকায় ব্যবসা করতেছেন আপনার এই ব্যবসাটাকে আমি সাধুবাদ জানাই। এই জন্য আমি হই, আপনার চাচাতো ভাই হোক, আপনার আত্মীয় স্বজন হোক, শ্বশুরবাড়ির মানুষ হোক, ব্যবসা ব্যবসায়ী আপনি দিবেন, তার বিনিময় নিবেন। কারণ এইভাবে যদি আমাকে দেখে মহব্বত করে আমাকে একটা দেন, আবার মুফতি মহিউদ্দিন ফৈজির সাথে আপনার যে সম্পর্ক আপনি তাকে একটা দিয়ে দিবেন, আর অলির সাথে যে সম্পর্ক আপনি তাকে আরেকটা দিবেন। তো এইভাবে দিতে দিতে কিন্তু ব্যবসা ছাঙ্গে। এই জন্য এটা আপনাকে আপনি না করলো না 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 এরকম না করা যাবে না, রেকর্ড হতে পারে, কারণ অনেক অনেক রেকর্ড করে দিতে পারে। তো আপনার এটা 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 আমি দেখেন এটা কত মানে মানে আমাকে না মানে কত করে আপনি এটা সেল করেন?
জি
পনেরোশো টাকা। আচ্ছা, আমি এটা পনেরোশো টাকা আমি তাকে দিচ্ছি, এটা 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 আমি কিনে নিলাম। আর মহব্বত করে যে আমার দরবার পর্যন্ত নিয়ে আসছে, এটাই হলো মহব্বতের বহিঃপ্রকাশ। এটার মূল্য টাকা দিয়ে হবে না। তো হাবিবা সুন্নাহ সেন্টার এগিয়ে যাক, দোয়া করি সুন্নি ভাইরা আপনারা সবাই মাসুদ মোল্লাকে তো চিনেন অনলাইনের কল্যাণে, আপনারাও এগুলা ঘরে বসে পেতে পারেন।
ইনশাআল্লাহ।
ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।